Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
তারপরে আল্লাহ তাবারাক তাআলা জান্নাত থেকে বেশি না, আল্লাহর ওয়াস্তে আল্লাহকে খুশি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাদাদ চাইলে কি করতে হবে? সব সময় আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ।
আমাদের এই পবিত্র রমজান মাস শুরু হওয়ার পরে 30টা রোজা করতে হয়। আমরা সকলে সেই 30টা রোজা সহিশুদ্ধভাবে করার চেষ্টা করেছি এবং আমরা অনেকেই করেছি। আমাদের এই ঈদগাহ ময়দান অমরপুর মাদ্রাসা প্রাঙ্গণ, এখানে প্রত্যেক বছরই ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। সেইভাবে এবছরও সুষ্ঠু স্বাভাবিকভাবে ঈদের নামাজ সম্পন্ন হলো। এখানে আমরা প্রায় হাজার খানেক লোক ঈদের নামাজ সমবেতভাবে সংগঠিতভাবে আদায় করলাম। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম খান।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.